সুতরাং আমাদের মুসলমানদের কাজ হলো সবসময় অগ্রসর হতে হবে আল্লাহর দিকে, আর একজন অপরকে ভালোবাসতে হবে আল্লাহর জন্য, আর দৌড়াতে হবে জান্নাতের দিকে। আর আমরা তো এখন সবসময় দৌড়াই জাহান্নামের দিকে আর শয়তানের দিকে দৌড়াই বেশি। আমাদের কাজ হলো শয়তান আমাদেরকে সবসময় একটা না একটা ধোঁকা দিয়ে আমাদেরকে জাহান্নামের দিকে অগ্রসর করাচ্ছে। এই যে মোবাইল ব্যাপারটা দেখেন, মোবাইল আমরা ব্যবহার করি, দেখেন তো ছোট থেকে বড়, বড় থেকে ছোট, জোয়ান থেকে বৃদ্ধ, বৃদ্ধ থেকে জোয়ান, একেবারে মাসুম বাচ্চা পর্যন্ত সকলেই মোবাইলের সাথে আসক্ত সবাই। আমি মনে করেছিলাম যে মুরব্বী মানুষরা তারা মুরব্বী হয়েছে, এদের মনে হয় মোবাইলের দিকে অতটা আগ্রহ নাই। এখন দেখি আর রাস্তায় হাঁটে আর দেখি কৌতুক দেখে, রাস্তায় হাঁটাহাঁটি করে কৌতুক দেখে, টিকটক দেখে, আবার মিষ্টি মিষ্টি হাসে। জিজ্ঞাসা করলে বলা হয় মুরব্বী হাসেন কেন? এই আর কি এমনি হাসতেছি, জিনে ধরছে, জিনে ধরছে। রাস্তায় হাঁটে আর হাসে, জিজ্ঞাসা করলি এই এমনি হাসতেছি। আপনার খায়া কামনে এমনি হাসেন কেন? মোবাইল হাতে আছে তো, ওই টিকটক দেখে আর হাসে, ঠিক কিনা? মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়াশোনায় মন বসে না, পেটে ভাত নাহি যাক, পরনে কাপড় নাহি থাক, পেটে ভাত নাহি যাক, পরনে কাপড় নাহি থাক, মোবাইল সারা দিন কাটে না, হায়রে মোবাইল সারা দিন কাটে না, মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়াশোনায় মন বসে না, ঠিক কিনা? রাত বারোটার পরে বন্ধু যখন ফোন করে, দু চোখে ঘুম আর আসে না, ঠিক কিনা? রাত বারোটার পরে বন্ধু যখন ফোন করে, দু চোখে ঘুম আর আসে না, সারা রাত জাগিয়া ফোনে সেট করিয়া, সারা রাত জাগিয়া ফোনে সেট করিয়া, ফজরের সময় ঘুম ভাঙ্গে না, হায়রে ফজরের কালে ঘুম ভাঙ্গে না, মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়াশোনায় মন বসে না, ঠিক কিনা? মোবাইলের ঠেলায় প্রেম পীড়িতের মেলা, এখন আর ঘুরতে যাওয়া লাগে না, ঠিক কিনা? এখন ঘুরতে যাওয়া লাগে না, খালি ফোনে বললে দোস্ত আসি আসি।
মোবাইলের ঠেলায় প্রেম পীড়িতির জ্বালায় এখন আর পার্কে যাওয়া লাগে না, খাটেতে বসিয়া ইয়ারফোন লাগাইয়া, ঠিক কিনা? খাটেতে বসিয়া ইয়ারফোন লাগাইয়া কয় মোরে সোনা বন্ধু ভুইল না, হায়রে কয় মোরে সোনা বন্ধু ভুইল না। মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়াশোনায় মন বসে না। পেটে ভাত নাহি যাক, পরন পোশাক নাহি থাক, পেটে ভাত নাহি যাক, পরন কাপড় নাহি থাক, মোবাইল সারা দিন কাটে না, হায়রে মোবাইল সারা দিন কাটে না। মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়াশোনায় মন বসে না, ঠিক কিনা? বুড়া থেকে চ্যাংরা, চ্যাংরা থেকে বুড়া, সবাই মোবাইল আসক্ত। দেখবেন যে একটু সময় পাইলেই, আগের মুরব্বীরা দেখতাম একটু সময় পাইলেই তসবিহ নিয়ে বসতো, পকেট থেকে তসবিহটা বের করে বলতো সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ। এই তসবিহগুলো মুরব্বীরা পড়তো। আর সময়টা সকালবেলা হলেই দেখবেন কোরআন শরীফ না মুরব্বীরা বারান্দার কাছে জানালার পাশে বসে বসে আলিফ লাম মিম তেলাওয়াত করতো, ঠিক কিনা বলেন?